কাইরে পুরে না, জন জন চিনে না। মনে হল আমরা আজ থেকে কাইরে লয়ে যাবে বাবা।
JTV, জনতার টিভি।
ভিক্ষাতেও শান্তি নেই। যেখানে 2 টাকা উপার্জন করা যায়, সেখানে হানাহানি, মারামারি, কাটাকাটি। প্রতি শুক্রবার দিন কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে জুম্মার নামাজের দিন শত শত ভিক্ষুক মসজিদের সামনে জড়ো হয়। ভিক্ষুকদের ইনকাম সম্পর্কে সরাসরি তাদের মুখ হতে শুনুন। ভিক্ষা করেও শান্তি পাচ্ছে না ফকিররা। ফকিরদের মধ্যেও রয়েছে বিভিন্ন সমস্যা। এই সমস্যার চিত্র তুলে ধরার জন্য আজ আমি চলে এসেছি কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে।
আজকে বাবা 300 টাকা কামাই। আগে বাবা বেশি পাইতাম, অন মানুষের লাগে বাবা পাই না। কাবলা কুবলা নেই, খাবে না, হাতে বেচে না, হাতে খাইরা। এই যে বেচেন দিন না, কত জন জন বেচে না, আবার না। ওনার সাথে তো আমরা বুড়ো মানুষ পারি না, বুঝছেন? এই কারণে বাবা আমরা, হ্যাঁ, অন তো বাবা আমরা তো বাবা পারি না, লইতারি না।
জন্ম থেকে আজ 1300 টাকা ইনকাম হয়েছে। 400-500 টাকা হওয়া। আর আমরা দিতে যে কাবলা করলে আমরা টাকা লইতাম না, ভালা মানুষের লাগিয়া। এটা টেকতো ওরা। ভালা মানুষের কাবলা করলে টাকা লই থাকে আমরা টাকা। ভালো মানুষের লাগে আমরা টাকা লইতে পারি না, ঠিক আছে। কাইনের কাছে আমরা যত তাড়াতাড়ি, ঠিক আছে, ভালা মানুষ দেবো, ওরা আমরা কয়েকটা টাকা লইতে পারি।
আইছি সকালে, এই 8টার দিকে।
কয় টাকা পাইছে?
এই 400 টাকা পাইছি। প্রতিদিনই আসি, প্রতিদিন এত পাওয়া যায় না, 200, 250, 300। এখন বেশি পাই না তো, কম।
কারণ কি?
কারণ হইলো বালা মানুষ ফকিন্নি বেশি। আমরা যখন দিতে লো তখন এরা সামনে আয়া পারাপারি করিয়া যে লোকে দিবে এই লোকেরা সরাই এলা। এরপরে জন জন মহিলা এরা আয়া ভিক্ষা করে, আমরা অচলেরে শান্তি দেয় না। আইনগত ব্যবস্থা নিলে আমরা প্রতিবন্ধীরা এক জায়গায় বসে থেকে কয়টা টাকা পামু, বাল বাচ্চা নিয়ে চলতে পারমু।
আমরা গরিব মানুষ, মনে করুন, খাই আমার দেখাই দশজনের কিন্তু আমরা এখানে করে বাবা, কেন্দ্র কেন্দ্র চিনেন বাবা। কইলে বাবা আমরা মারতে।
পঙ্গুদের জন্য সরকারিভাবে পঙ্গু ভাতা দেওয়া হয়। যে পরিমাণে ভাতা দেওয়া হয়, এই টাকা দিয়ে পঙ্গুর পরিবার সঠিকভাবে চলে না। কাজেই তাদেরকে ভিক্ষার জন্য হাত পাততে হয়। প্রতি শুক্রবার দিন বাংলাদেশের বিভিন্ন স্থান হতে আগত মুসল্লিরা এই পাগলা মসজিদের সামনে বসা ফকিরদের মধ্যে টাকা বিতরণ করে, যার কারণে প্রতি শুক্রবার দিন পাগলা মসজিদে অগণিত ফকির মিসকিনের সমাগম ঘটে। ফকির মিসকিনদের ইনকাম দেখে এক ধরনের সুস্থ মানুষ তারাও এখানে এসে ভিক্ষুক এবং পঙ্গু সেজে টাকা উপার্জন করে, যার কারণে প্রকৃত পঙ্গু এবং ভিক্ষুক টাকা থেকে বঞ্চিত হয়। যারা দান করেন তারা প্রকৃত ভিক্ষুক এবং পঙ্গু দেখে দান করুন।
প্রকৃত ভিক্ষুক ছাড়া সুস্থ মানুষের কাছে টাকা দান করবেন না। যে সকল সুস্থ ব্যক্তি পঙ্গু সেজে ভিক্ষা গ্রহণ করে তাদের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কিশোরগঞ্জ জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।